আমার একটা সৌভাগ্য, শাকিবের সাথে আমি এর আগেও কাজ করেছি, দেশে দেশের বাইরে গিয়েও কাজ করেছি, মাঝখানে অনেক গ্যাপ ছিল নাটকের ব্যস্ততার কারণে।
উনি সোলজারে থাকতে চলেছেন। এর আগেও শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করেছে, বহুত নাটকে ওনাকে দেখা যায়।
এই প্রোডাকশন সোলজারের প্রোডাকশন হাউস থেকে আমাকে একদিন কাস্টিং ডিরেক্টর যে ফোন দেয়, তো সাকিবের সাকিব হিরো সোলজার সিনেমা, আপনাকে আমরা একটা কাস্টিং ভাবছি। আমি এই ফোনটা পাওয়ার পর সব দ্বিধা দ্বন্দ্ব সমস্ত ব্যস্ততা ফেলে একদম সেই প্রোডাকশন হাউসের অফিসে গিয়ে উপস্থিত হয়েছি, তাদের সাথে কথা বলেছি, ক্যারেক্টার নিয়ে কথা বলেছি। এটা আসলেই আমার সৌভাগ্য, কারণ বাংলাদেশে শাকিব সুপারস্টার এবং শাকিব যেটা চায় সিনেমাটাকে একটা বিশ্ব মানের জায়গায় নিয়ে যেতে, এবং সেই পথেই যাচ্ছে। ওটা শুট হবে, সেটা হচ্ছে টক শো। টক শোতে বিরোধী দলীয় নেতা আর আমি হচ্ছি যে ক্যারেক্টারটা করছি পররাষ্ট্রমন্ত্রী, দুজনের কথাবার্তার মধ্যে তর্ক বিতর্কের মধ্যে এক পর্যায়ে বিরোধী দলীয় নেতাকে আমি চেয়ার উঠে মারতে যাই। এটা এখনো শুট হয় নাই, শুট হবে, সামনেই শুট হবে। ও ওর মতো মানুষই হয় না, আমি একদম বললি বলছি, তাকে মতো মানুষই হয়। ওর ব্যবহার, সিনিয়র শিল্পীদের সম্মান করা, মানে একটা শিল্পী, একজন অভিনেতা এবং এক শিল্পীর মানে ব্যবহার যেরকম হওয়া উচিত সবই ওর মধ্যে আছে।
এটা প্রত্যেকটা অভিনেতাদের বক্তব্য। শাকিব খানের ব্যবহার সত্যি মানে অতুলনীয়, উনি সবাইকে রেসপেক্ট দেয়, সব থেকে বড় যেটা জিনিস।
অমায়িক একজন মানুষ, অমায়িক।
অমায়িক।
অনেক পার্থক্য, অনেক পার্থক্য, অনেক অনেক পার্থক্য। সে তার বডি ফিটনেস, তারপরে অ্যাক্টিং এর জায়গাটা অনেক ডেভেলপ করেছে। মানে ও এখন বিশ্বের যে কোনো ছবির সাথে পাল্লা দিতে পারে। আমি একটা কথাই বলবো, আমি সাকিবকে প্রশ্ন করেছিলাম যে অনেকেই বলছে বাংলাদেশে হল নাই, হল না হলে শাকিব ছবি কোথায় চলবে, কি চলবে? তখন শাকিব আমাকে একটা উত্তর দিয়েছে, আমাদের হল বানাতে হবে না, সাকিবের ছবি চালানোর জন্য অনেক ব্যবসায়ী হল বানানোর জন্য এগিয়ে আসবে। আর তো কিছু বলার থাকে না। এখন যদি মনে কর সাকিবের ছবি চলে, ভালো ব্যবসা করে, তাহলে অনেক হল ব্যবসায়ী যারা পিছিয়ে ছিল তারা আবার হল বানানোর জন্য উৎসাহিত হবে।
জিও জিও হল বানাতে হবে না, অনেক ব্যবসায়ীরা এখানে এসে অলরেডি হল বানিয়ে দেবে।
মানে বোল্ডলি সে আমাকে বলেছে, আমার খুব ভালো লেগেছে।